এবার খুশি?
একটা চিচিড়ি লাস্টে বললাম, একটা চিচিড়ি ওর জন্য, পুচির জন্য দিল।
তুমি এবার এখনো খুশি হওনি? তুমি এতগুলো বাজি কেনা হয়েছে, এখনো খুশি হওনি? বলছো খুশি হয়নি। তুমি খুশি? তুমি খুশি?
1940 হলো কি না, 1940 হওয়ার পরে 1940 হয়েছে,
এতগুলো বাজি কেনা হয়েছে, এই যে, তারপরেও বলছে কি খুশি হয়নি।
তারপরে ওখানে 40 টাকাতে ছাড় দিল, যে পপেট চারটা 40 টাকা ছাড় দিয়ে দিল।
তুমি বাজি পোড়াবা?
তারপরে একটা একটা ইয়ে নিলাম, একটা ছোট্ট প্যাকেট দিল একটা ইয়ে।
তুমি বাজি পোড়াবা? কিভাবে বাজি পোড়াই? কি নাই? আছে আছে, এটার মধ্যে একটু ফাঁকা তো, তাই বলছে নাই।
হ্যাঁ।
আছে, এই তো, এই যে, এই যে ভেতরে।
উম,
হ্যাঁ, এই যে ভেতরে।
হুম,
ওই দেখো, এটা বলছে ফাঁকা, তাই বলছে নাই। বলছে নাই, নাই, আছে আছে আছে।
হুম,
আমরা রাত্রেবেলা সব বাজি পোড়াবো। হ্যাঁ, মুখে দেয় না, বাপরে, মুখে দেয় না।
হুম,
তুলতে দাও, এগুলো তুলে নিয়ে এখন।
হুম।
হ্যাঁ, এগুলো তুলে নিয়ে এখন। না বাবা, তুলতে দিবে না।